মাছ, একদম টাটকা মাছ, একদম ফ্রেশ মাছ।
রে দুই কেজি দুই কেজি দুই কেজি ওজন ইলিশ।
এই যে ছয়টা বিট, ছয়টা বিট, এই বড় বাটি, বড় বাটি, বড় বাটি, এই বড় বাটি, বড় বাটি, বড় বাটি, বড় বাটি, বড় বাটি, বড় বাটি, এই বড় বাটি, বড় বাটি।
কামড় ভাই, কামড় দিবেন? হ্যাঁ পিছলা হ্যাঁ
কত কইছে, কত কইছে, কত কইছে, কত কইছে? আচ্ছা লেখমু।
চালান মারছেন ভাই, আরেকটা দেন তো।
হ্যাঁ হ্যাঁ, সেই স্বাদ ইলিশ মাছের লোট, এটা মরা ইলিশ মাছের লোট, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
এটা মরা, এটা মরা, এটা তাজা।
কত কইছেন, কত কইছেন?
চালান দিব, দেন চালান। এই
দশ হাজার, দশ হাজার। মামা আপনি এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার।
চালান দেয় ইলিশ মাছ আছে।
ভাই আপনি আসছেন? এগারো হাজার, এগারো হাজার একশো, এগারো একশো, এগারো একশো, এগারো একশো, ছয়শো, এগারো ছয়শো, এগারো ছয়শো, এগারো ছয়শো, এগারো ছয়শো, এগারো ছয়শো।
এগারো হাজার একশো এক আলি, এগারো হাজার এক আলি, দুই কেজি ওজন ইলিশ। দুইটা দুই কেজি হবে, দুইটা দুই KG, দুইটা দুই কেজি ওজন ইলিশ।
I L C L C L C, এগারো ছয়শো, সাতশো, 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 আটশো, আটশো, নয়শো কইছেন ভাই? আটশো, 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 নয়শো কইছে ভাই, নয়শো কইছেন না?
টাকা নাই, টাকা নাই আমার।
নয়শো, নয়শো, নয়শো কইছে শুভ ভাই, নয়শো কইছেন। হ্যাঁ নয়শো, এগারো হাজার নয়শো, বারো হাজার মামা, বারো হাজার, বারো হাজার। এই ছয়টা, ছয়টা, এই ছয়টা, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, একশো, বারো এক, বারো এক, দুইশো, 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 তিনশো, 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 পাঁচশো, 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 ছয়শো, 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 সাতশো, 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 সাতশো।
এই কাটা দেয়, কাটা দেয়।
আছেন ভাই? সাতশো, আটশো, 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 নয়শো, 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 বারো নয়, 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 বারো নয়।
কান গালা তালা আছে গা, কি চিল্লান চিল্লাই। আরেকটা চাড়ান দেন, নাহলে বিক্রি হইব না। আরেকটা চাড়ান মারেন, কি চাড়ান না
কইবেন? এ বারো হাজার নয়শো দেয়, বারো হাজার নয়শো দেয়, বারো হাজার নয়শো দেয় ভাই, বারো হাজার নয়শো দেয় ভাই, বারো হাজার নয়শো, বারো হাজার নয়শো, বারো হাজার নয়শো।
এই চাচা, এই চাচা, লে লো, লে লো, লে লো।
পাইছে
ওই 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 সামনে পাইছে, ওই ওই ইলিশ মাছ পাইছে।
শাহাবুদ্দিন ভাই ভাইছে, শাহাবুদ্দিন ভাই ভাইছে, শাহাবুদ্দিন ভাই ভাইছে।